এর টুরিস্ট স্পট এটা একটা, এখানে লঞ্চ লাগানো হচ্ছে এবং পাশেই কচি কচি ডাব বিক্রি করা হচ্ছে। ডাবের জল পৃথিবীর অন্যতম একটি সুস্বাদু পুষ্টিকর পানীয় জল।
ডাব খাও, ডাব খাও সকাল সকাল।
এই যে দেখো
দাদা
আমাদের রফিকুল স্যার বলেন, ঠিক আছে।
ওটা মনে হয় বেশি ভালো
ঠিক আছে,
চাষ হবে কি না?
এই যে
ডাবের টেস্ট নেওয়া হচ্ছে
আরেকজন টুরিস্ট, তিনি খুব মনের আনন্দে ডাবের জল খাচ্ছেন,
মনের আনন্দে।
একদম কচি কচি ডাব। হুম, কত করে নিচ্ছেন দাদা এগুলো?
আপনার ইয়ে নেই।
এই বড় ডাবগুলো কত নিচ্ছেন? পঞ্চাশ মাত্র। এত বড় ডাব মাত্র পঞ্চাশ টাকায়। অন্যান্য জায়গায় একশো টাকা আশি টাকা না হলে পাওয়া যায় না। মাত্র পঞ্চাশ টাকায় বড় বড় ডাব, চল্লিশ টাকায় বড় বড় ডাব দিচ্ছেন। দাদা ছোটোগুলো কত করে এগুলো? মাত্র চল্লিশ। ডাবের জল শরীরের জন্য খুবই উপকারী, হুম, বিশেষ করে ক্লান্তি দূর করার জন্য, অবসাদ দূর করার জন্য। হ্যাঁ, টুরিস্টরা ঘুরে ঘুরে যখন ক্লান্ত হয়ে যায় তখন ডাবের জল খেয়ে তারা তাদের ক্লান্তি দূর করে আর কি। টুরিস্টগণ এসে ডাবের জল খেয়ে তাদের মনের যে আনন্দ সেটা পূর্ণ করে।
এসো, চলে এলাম, আসো, দিন ফাইভ দিন।
দাদা আমাকে একটা দেন, আমাকে শাঁসালাগুলো দেন তো একটা।
কত করে দিচ্ছে?
হ্যালো দাদা, আমাকে একটা শাঁসালাগুলো দেন। হ্যাঁ
পঞ্চাশ। এই ছোটগুলো আর ছোটগুলো ছোটগুলো এখান থেকে দুটো দাও কচি।
হ্যাঁ, ও আচ্ছা।